একটা মাত্র ডিম দিয়ে আজকে একটা মিনি পুডিং বানাইলাম, আর এত সুন্দর আর কিউট হয়েছে পুডিংটা। আর আমার মেয়ে খাইতে চাইলো, বললো যে আমাকে একটা পুডিং বানাই দাও। বললাম ডিম নেই, তখন ফ্রিজ থেকে এই যে একটা ডিম নিয়ে আসছে, সাথে আরেকটা ডিমও পাইছে, বললো যে এই যে একটা ডিম পাইছে এটা দিয়েই বানাই দাও। আজকের পুডিংটা কিন্তু এত সুন্দর আর কিউট হয়েছে। আর আপনিও চাইলে কিন্তু বাসায় হুটহাট একটা বা দুইটা ডিম থাকলেও বা একটুখানি চিনি থাকলেও এরকম করে সিম্পল একটা ছোট্ট মিনি কিউট এই যে পুডিং বানিয়ে খেতে পারেন। আসলে এক কথায় বলতে গেলে সিম্পলের ভিতরে গর্জিয়াস। তো প্রথমে পুডিংটা তৈরি করার জন্য এখানে একটা ডিম নিয়েছি, এক চিমটি লবণ আর দুই চামচ পরিমাণ চিনি আর একটু দুই ফোঁটা পরিমাণ ভ্যানিলা ফ্লেভার দিয়ে ভালো করে ফেটিয়ে তারপরে কিন্তু একটু ক্যারামেল করে নিয়েছিলাম। আর ক্যারামেলটা যেহেতু আমি অল্প পরিমাণে করেছি সেজন্য কোনো হাঁড়িতে করিনি, কারণ হাঁড়িতে করলেও ওই হাঁড়িতেই লেগে থাকতো। এই জন্য ছোট্ট একটা চামচের মধ্যে অল্প একটু চিনি দিয়ে ক্যারামেল করে বাটিতে ঢেলে দিয়েছি। এরপর পুডিংয়ের মিশ্রণটা সেই বাটিতে ঢেলে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো অল্প আঁচে ভাপিয়ে নিলেই কিন্তু সুন্দর এরকম পুডিংটা হয়ে যায়।
আর
দেখেন পুডিংটা কত সুন্দর আর কিউট লাগতেছে, মনে চাইতেছে যে না খাই, একদম শুকে যে সাজায় রাখি। আর দেখেন কতটা সফট হয়েছে, কি সুন্দর আর কি খেতে যে মজা হয়েছে। একবার ট্রাই করবেন অবশ্যই বাসায়। আর যদি হুটহাট খেতে ইচ্ছে সুন্দর নিজের জন্য একজনের জন্য এরকম সিম্পল সুন্দর করে বানিয়ে ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না।
করে আর ফেল।
আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।